আল্লাহ, আমার জামাই যখন আমার ব্যবসা করে বয়া দেয়, মাগি করে বয়া দেয়, আমার ভিতরটা চারটা ভাগ, আল্লাহ বিশ্বাস করো, আমার ভিতরটা চারটা ভাগ হয়ে যায়।
ভিডিওটি আপনারা দেখেছেন, একজন বোন খানায় কাবার সাথে লেগে গিলাফে লেগে আল্লাহর কাছে অভিযোগ দিচ্ছে, তার স্বামী তাকে যখন বেশ্যা বলে তখন তার কলিজাটা ফেটে চার টুকরা হয়ে যায়। ইসলামের দৃষ্টিকোণ থেকে প্রমাণিত ছাড়া কাউকে বেশ্যা বলা দণ্ডনীয় অপরাধ এবং সেই অপরাধের শাস্তি হলো আশিটা বেতের আঘাত করা। তাহলে এবার চলেন আমাদের বাংলাদেশের কালচার নিয়ে কিছু কথা বলি। আমাদের বাংলাদেশের কালচার হলো বড় ভাই বিয়ে করেছে, বিয়ে করার সাথে সাথে ছোট ভাইয়ের কাপড় দেওয়া, ছোট ভাইয়ের খাবার খাওয়াইয়ে দেওয়া, ছোট ভাইয়ের তাল বাসন ধুয়ে দেওয়া, এটা যেমন অ্যাভেলেবেল হয়ে যায়, এটা সম্পূর্ণ হারামের অন্তর্ভুক্ত, এটা নাজায়েজ একটা কাজ। শুধু তাই না, বড় ভাই বিয়ে করার পরে যেমন আমার স্ত্রী আমার মার খেদমত করা, আমার বাপের খেদমত করা যেমন একটা ফরজে আইন হয়ে যায়, কেন আমার স্ত্রী আমার মা বাপের কেন কাজ করবে? আমার স্ত্রীকে এই বাড়ির দাসী হয়ে আসছে, এই বাড়ির বান্দি হয়ে আসছে, আমার শরীর কি রঙের ফুলের বাস করে?